এই শীতে গরম গরম খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা কার না খেতে ভালো লাগে। আমার জামাইয়ের আবদার, সে গরম গরম খিচুড়ি খাবে, সাথে ইলিশ মাছ খাবে। তো জামাইয়ের আবদারে আজকে আমি সকাল সকাল রান্না করা শুরু করেছি। আজকে সারাদিনে শুধু জামাইকে খিচুড়িই খাওয়াবো, কারণ জামাই আবদার করেছে বলে কথা, জামাইয়ের আবদার তো পূরণ করতেই হবে, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, my new another blog, সবাইকে welcome. খিচুড়ি রান্না করার জন্য আমি সকাল সকাল রান্নাঘরে চলে আসছি। রান্নাঘরে আসার পরে সবগুলো সবজি আমি কেটে কুটে ধুয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি রান্না বসিয়ে দিছি। আর এখানে আমি অনেকগুলো সবজি কেটেছি। বাসায় আমার যে যে সবজি ছিল সবগুলো আইটেম আমি কেটে নিয়েছি। আর সবজি খিচুড়ির মধ্যে সবজি বেশি বেশি হলে কিন্তু অনেক মজা লাগে। আর সবজির ভিতরে যদি কয়েক টুকরো মাংস দেওয়া যায় তাহলে কিন্তু সবজি খিচুড়ির স্বাদটা কিন্তু অন্যরকম হয়ে যায়। তো আমি এখানে কয়েক টুকরো মাংস দিয়ে দিছি, সাথে লবণ, স্বাদ মতো লবণ দিছি, হলুদ দিছি আর কাঁচামরিচ দিয়ে দিছি। দিয়ে এখানে আমি ভালো মতো সবজিটা সেদ্ধ করে নিচ্ছি। এটা আমি খিচুড়ির মধ্যে দিব। আর খিচুড়ির মধ্যে ডাল না দিলে তো আর খিচুড়ির স্বাদ লাগবে না, তাই এখানে আমি অনেকটা পরিমাণে খিচুড়ির মধ্যে ডাল দিয়ে দিচ্ছি। রান্না করার সময় আমার শাশুড়ি আম্মা আমাকে কল দিচ্ছে, কল দিয়ে খোঁজখবর নিয়েছিল। এদিকে আমি আমার শাশুড়ি আম্মার সাথে কথা বলতেছিলাম আর রান্না করতেছিলাম। তো শাশুড়ি আমাকে জিজ্ঞেস করতেছিল যে মা তুমি আজকে কী রান্না করতেছো? আমি বলতেছিলাম যে আম্মু আজকে আমি খিচুড়ি রান্না করব। আমার শাশুড়ি আম্মা বলতেছে তাহলে কি আমি চলে আসবো? আমি বলি অবশ্যই আম্মু চলে আসো। তো
তারপর রান্না করতে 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 দুইজনে গল্প করতেছিলাম, শাশুড়ি বৌমা। শাশুড়ি বৌমার গল্প যেন শেষই হচ্ছিল না। আম্মু তো বারবার বলতেছিল আজকে রান্না মনে হয় অনেক মজা হবে। বিশ্বাস করেন ভাই, আজকের খিচুড়িটা এত বেশি মজা হয়েছে যে বলার মতো না, যে মুখে ভাষায় প্রকাশ করবো না। আমি ভাবতেও পারি না যে আজকের খিচুড়িটা এত বেশি মজা হবে। তো আমার হাজব্যান্ডকে অনেক বেশি প্রশংসা করছে, প্রশংসা করে বলছে যে আজকে অনেক মজা হয়েছে। এরপরে আমি খিচুড়ির মধ্যে সব সবজিগুলো দিলাম। সবজিগুলো দিয়ে একসাথে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে ঢাকনাটা দিয়ে দিব যাতে ভালো মতো সিদ্ধ হয়, সবগুলোর সাথে একসাথে মিশে যায়। আজকের যে খিচুড়িগুলো রান্না করেছি, খিচুড়িগুলো এক বেলাতে সব শেষ হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড বলতেছে যে পরের দিন আবার রান্না করো, যেহেতু অনেক মজা হয়েছে। আমার হাজব্যান্ডের একটা সমস্যা কি জানেন, একটা জিনিস যদি মজা হয় তাহলে ওই জিনিসটা আমাকে বারবার রান্না করতে বলে, কেন জানি তার খুব ভালো লাগে। মানে একবার যদি মজা করে রান্না করি ওইটা বারবার আমাকে রান্না করতেই হবে, যে কোনো জিনিস। এরপর আমি রান্না শেষে একটু ঘি দিলাম। ঘি দিলে কিন্তু খিচুড়ির স্বাদটা একটু অন্যরকম হয়, অনেক বেশি মজা হয় খেতে ঘি দিলে। আর ঘি দিয়ে খেতে কিন্তু আমার ভীষণ মজা লাগে।
এরপর আমি ইলিশ মাছ ভাজতেছিলাম। ইলিশ মাছ ভাজার জন্য সব কিছু রেডি করে রাখছিলাম, নুন হলুদ সব কিছু মাখিয়ে রাখছিলাম। তো ইলিশ মাছ ভাজা কিন্তু অনেক মজা লাগে খিচুড়ির সাথে। আর খিচুড়ির সাথে যদি একটু ভর্তা হতো তাহলে কিন্তু আরও বেশি মজা লাগতো। তো বাবু নিয়ে আমি ভর্তা করতে পারি নাই, জাস্ট মাছ ভাজি করছিলাম। তো মাছ ভাজিটাই খেয়ে ফেলছি। মাছ ভাজি দিয়ে খিচুড়ি অনেক মজা ছিল, তবে ভর্তা হলে অনেক মজা লাগতো। বিভিন্ন ধরনের ভর্তা, শুটকি ভর্তা, তারপরে বেগুন ভাজি, বিভিন্ন ধরনের আলু ভর্তা, নতুন আলু আর কি। এখনকার নতুন আলু যেগুলো আছে, নতুন আলুর ভর্তা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো সময়ের কারণে করতে পারি না।